আসসালামু আলাইকুম। আসলে আমরা আমাদের খামারে কয়েকদিন যাবৎ অনেক ব্যস্ত আছি। তো আমরা আমাদের যে ফার্মি মুরগির বাচ্চাগুলো ছিল, তো ওইগুলোকে ভ্যাকসিন করানোর সময় চলে এসেছে। তো আজকে আসলে আমরা আমাদের এই ফার্মি মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করিয়ে দিব। আর ভ্যাকসিন করার আগে আমাদের যে পুকুরে এই ছোটো মাছ অর্থাৎ পোনা ছাড়ছিলাম, তো ওইগুলোকে আসলে খাবার দিতে হয়। তো গত কয়েকদিন যাবৎ খাবার দেওয়া হয়নি, কারণ বাড়িতে ছিলাম না বিদায়। আর আজকে আমরা সবাই মিলে আমাদের পুকুরে খাবার দিচ্ছি। তো পোনাগুলো খুব ভালোভাবেই খাচ্ছে যাচ্ছে। আসলে আমরা তেমন কোনো রাসায়নিক বা এই ফিড ব্যবহার করি না, আসলে প্রাকৃতিক খাবার। তো আজকে আমরা এগুলোকে এই কুড়ো আর ভুট্টা ব্লেন্ডার করে তারপরে আমরা দিয়ে দিলাম। তো দেখা যাক, এটা নতুন ট্রাই করলাম। আর সচরাচর আমরা খামারে ফিড খাওয়াই না। আমরা কি করি, আপনার এই মুরগির যে বিষটা আছে ওইগুলো আমরা পচিয়ে তারপর এক ধরনের পোকা হয়, হ্যাঁ, সেকে তারপর ওই পোকাগুলো খাওয়াই। ডাইরেক্ট লিটারটা আমরা দেই না, ডাইরেক্ট লিটার আসলে খামারের মধ্যে গ্যাস হয়ে যায়। তো আজকে আমরা আমাদের এই খামারে সুন্দরভাবে খাবার দাবার দেওয়ার পর ইনশাল্লাহ সন্ধ্যার পর আমরা ভ্যাকসিন দিয়ে দিই। তো ভ্যাকসিন দেওয়ার জন্য মুরগিগুলোকে এক সাইডে প্রথমে বের করে তারপর এই খামারের প্রত্যেকটা লাইট অফ করে ফেলি, কারণ এত উড়োউড়ি করে আসলে এগুলো খামারের উপরে আপনার এই ছাতিরের মধ্যে যায় চলে বসে থাকে। তো ভ্যাকসিন দেওয়ার সময় আমরা অনেক কষ্ট পাই আর কি। তো ভ্যাকসিন দেওয়ার জন্য আমি নিয়ে আসি ভাতিজাকে এবং ছোটো ভাই শাকিল এবং ফাহমিদকে। তো ওরাই আর কি হেল্প করে। আসলে ফাউল ফক্সের যে ভ্যাকসিনটা আছে এটা দেওয়া আসলে মুশকিল, সমস্যাই, অনেক ঝামেলা করে বড় মুরগিকে ভ্যাকসিন ধরে ধরে দেওয়া। যদি খাওয়াই দেওয়া যায় তাহলে ভালো, কিন্তু এটা তো আর খাওয়াই দেওয়া যায় না, এটা এই ডানার মধ্যে আপনার ফুটিয়ে দিতে হয়। তো এই ভ্যাকসিনগুলো আজকে আমরা এই ডানার মধ্যে ফুটিয়ে দিলাম। আর আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স চল্লিশ দিনের উপরে হয়ে গেছে, যেহেতু এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে দিতে হয়, কিন্তু আমরা দিতে পারিনি, কারণ বাড়িতে না থাকার কারণে দিতে পারিনি, আর অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম বিদায়। তো ওদের সাহায্যে আসলে আমি ভ্যাকসিনগুলো কমপ্লিট করেছি সুন্দরভাবেই, সুন্দরভাবেই দিতে পারছি। তো ফাউল ফক্সের এই ভ্যাকসিনটা আপনার দিতে হয় মূলত ডানার নিচে, যেটা হচ্ছে আপনার এই এক ধরনের সুচালু সুই, ওইটা ফুটিয়ে দিতে হয় ভিজিয়ে ভিজিয়ে। তো যাই হোক, আমরা ফুটিয়ে দিলাম, পয়েন্ট ফাইভ সিসি করে দিলেই হয়। তো আর আমাদের ওই খামারে উপরে আছে আপনার এই ছয় সাত দিনের টাইগার মুরগির বাচ্চা। তো ওইগুলো একটু অসুস্থ ছিল, যাক আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। আর আমি দেশি মুরগির ডিম খুঁজতেছি, কারণ দু একদিনের ভিতরে অর্থাৎ শুক্রবারে আমি দেশি মুরগির ডিম দিব ইনকিউবেটরের মধ্যে। বর্তমানে ইনকিউবেটর খালি আছে। যদি আশেপাশে কারো দেশি মুরগির ডিম থেকে থাকে দেওয়ার মতো, তাহলে আমাকে নক করবেন, ফোন দিবেন, আমি গিয়ে নিয়ে আসবো যত পিস হয় ইনশাল্লাহ। আর অনেকে আমাকে কোয়েল পাখির জন্য ফোন দিতেছেন, তো সকল বয়সের কোয়েল পাখি আছে, তো যাদের প্রয়োজন তারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর পরিশেষে একটা কথা বলতে চাই, আমাদের এই ব্যস্ততার মাঝে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আমরা অনেক খুশি, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করেন। আসসালামু আলাইকুম।